মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যে স্নো-ফল হচ্ছে আর সেটা দেখতে হাজার হাজার মানুষের ভিড় প্রতিদিন। এটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, দেখতে পাবেন এই ভিডিওতে। তাও আবার হচ্ছে মালয়েশিয়ার প্রাণকেন্দ্র বুকিত বিনতাংয়ে। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এত এই স্নোফলের ভিডিও দেখে আসছি, তো ভাবলাম আমরাও এখানে ঘুরে আসি। আর এটা তো আমাদের বাসা থেকে বেশি দূরে না। আর আমার দুষ্টু দুইটা অনেকদিন ধরেই জেদ করছিল তারা এই স্নোফল দেখতে যাবে, তো তাদেরকে নিয়ে সন্ধ্যা 7:30টার দিকে আমরা বাসা থেকে বের হই। আর এই হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় জায়গা পেট্রোনাস টুইন টাওয়ার, বিশ্বের সবচেয়ে উঁচু টুইন টাওয়ার। আর এটা দেখার জন্য প্রতিদিন হাজার হাজার মানুষ দেশ বিদেশ থেকে এখানে ছুটে আসে। সেদিন ছিল রবিবার, তাই তো অনেক অনেক মানুষের ভিড় ছিল এখানে। এটা তো বাইরে রাস্তা দিয়ে যাওয়ার সময়, ভিতরে কিন্তু অনেক মানুষ আছে। তবে আমরা সেদিন আর এখানে নামিনি, আমরা সোজা চলে যাব বুকিত বিনতাংয়ে স্নোফল দেখতে। সেখান থেকে আসার পরে আমরা জানতে পারলাম যে কেএলসিসির ভিতরেও স্নোফল হয়। আগে জানতাম না, জানলে আমরা কেএলসিসির এখানে নামতাম। বুকিত বিনতাংয়ের এই জায়গাটাতে আসলে অলওয়েজ এত মানুষ থাকে, আপনি যত রাতেই আসুন না কেন এখানে মানুষ দেখতে পাবেন। আর এই জায়গাটাতে ফরেনারদের ভিড় সবচেয়ে বেশি থাকে। আর এই জায়গাটিতে বড় বড় শপিং মল, ভিআইপি হোটেল, বাংলাদেশি সহ বিভিন্ন দেশের খাবারের রেস্টুরেন্ট, নাইট মার্কেট আছে, যার কারণে এই জায়গাটাতে সবসময় বেশি ফরেনারদের ভিড় থাকে। সন্ধ্যার পরপরে কেলে অনেক জ্যাম থাকে, তাই আমাদের অনেকটা সময় লাগলো আসতে, কারণ প্রচুর জ্যাম ছিল সেই সময়। আর আমরা এখন পেভিলিয়নের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কত মানুষ। গাড়ি পার্কিং এর কোনো জায়গাই ছিল না। এরশাদ আমাদেরকে নামাই দিয়ে ও চলে গেল গাড়ি পার্কিং করতে। আর আমি হচ্ছে এক হাতে ক্যামেরা আর এক হাতে এই দুষ্টু দুইটাকে ধরেছি। আর আমরা চলে আসলাম এই স্নোফল দেখতে, যেখানে স্নোফল হবে সেখানে। এটা হচ্ছে মালয়েশিয়ার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের প্যাভিলিয়নের সামনে। প্রতিদিন রাত 8টা থেকে 9টার মধ্যে এখানে স্নোফল দেয়। আর এটা চলবে 25শে ডিসেম্বর ক্রিসমাস পর্যন্ত। তবে আমরা যেদিন যাই সেদিন শুধু 5 থেকে 7 মিনিটের জন্য এই স্নোফলটা দিয়েছিল, তাও আবার 8টা 45-এ শুরু করেছিল সেটা। যাই হোক, এটা তো আর রিয়েল স্নোফল না, এটা হচ্ছে কৃত্রিম স্নোফল। একটা ফেনা জাতীয় কিছু উপর দিয়ে মেশিনের মাধ্যমে ফালাচ্ছিল। তবে বাচ্চা থেকে বড় সবাই অনেক অনেক বেশি এনজয় করছিল। চারপাশটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর বুকিত বিনতাংয়ের এই জায়গাটা এমনিতেও দেখতেও অনেক বেশি সুন্দর। অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমরা এই স্নোফলটা দেখতে পেয়েছি। তাও ভাগ্যটা ভালো যে বাচ্চা দুটো অনেক বেশি আনন্দ করেছে। যদি সেদিন স্নোফল না দিত তাহলে ওরা অনেক বেশি মন খারাপ করে বাসায় চলে যেত। এরপর আমরা চারপাশটা একটুখানি ঘুরে দেখি, এরপরে নাকি আর এটা দেওয়া হবে না, যার কারণে আমরা চলে আসি। আর আসার সময় দেখি এই রাস্তার ধারে এই গাড়িগুলো এভাবে রাখা হয়েছে, যে কেন রেখেছে আমি জানি না। তবে আমার দুষ্টু দুইটা ভীষণ জেদ করছিল তারা ওই গাড়ির কাছে যাবে, কিন্তু সেটা আর আমাদের সম্ভব হয়নি। এরপর আমরা এদিক সেদিক একটু ঘুরে বাসায় চলে আসি। যারা মালয়েশিয়ার কুয়ালালামপুরের মধ্যে থাকেন তারা এই কৃত্রিম স্নোফলটা উপভোগ করতে চাইলে চলে যেতে পারেন বুকিত বিনতাং পেভিলিয়নের সামনে। রাত 8টা থেকে 9টার মধ্যে এই স্নোফলটা দেয়, আর এটা 25শে ডিসেম্বর পর্যন্ত থাকবে। আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন, কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।